আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল কিছু মাল আসলো ইন্ডিয়ার থেকে, প্রায় দশ হাজার রিঙ্গিতের উপরে, বাংলা টাকা আড়াই লক্ষ টাকা মতো, প্রায় দুই লক্ষ নব্বই হাজার হবে আর কি। একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশিরা আমরা অনেক সময় বলে থাকি ইন্ডিয়াকে নিয়ে আমরা অনেক সময় অনেক মন্তব্য করে থাকি। তো আসলে আজকে একটা ধারণা দেব, আমরা মুসলমানরা কিন্তু সব জায়গার মধ্যে অবহেলিত এবং বাংলাদেশিরা আরও অবহেলিত। আজকে ধারণাটা হচ্ছে ইন্ডিয়ান মাটি পর্যন্ত এখানে বিক্রি হয়, গোবর পর্যন্ত এখানে বিক্রি হয়। একটা জিনিসের মধ্যে রেট লাগাচ্ছে, সেটা কি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে একটা কথা শেয়ার করি, মালয়েশিয়া একটা মুসলিম কান্ট্রি, বাংলাদেশি মুসলিমরা মসজিদের মধ্যে ইফতার করতে যাচ্ছে, সেটা নিয়েও কিন্তু এখন ভাইরাল করতেছে। মানে দেশের স্থানীয়রা খাবার পাচ্ছে না, বাংলাদেশিরা সব খেয়ে ফেলতেছে। তাহলে চিন্তা করে দেখেন, মুসলমান মুসলমানের ভাই, কিন্তু এদেশের মধ্যে এসে জানতে পারলাম মুসলমান মুসলমানের ভাই হাদিসের মধ্যে থাকলেও বাস্তবে কিন্তু সেটা নেই। যাক, আজকে কথা সেদিকে বলবো না, কথা বলবো এদেশে যে তামিলরা আছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান বংশগত। হ্যাঁ, நல்லா இருக்கீங்களா? হ্যাঁ স্যার, ওকে ওকে। দেখলাম তো একজন ইন্ডিয়ান কাস্টমার দোকান থেকে চলে যাচ্ছে, কি সুন্দর ব্যবহারটা করলো, কেমন আছিস, ভালো আছিস কিনা। আর তাম্বি, তার মানে ছোটো ভাই। এই জিনিসটা যদি আপনাদেরকে দেখাই, বাংলাদেশের মধ্যে যে শাপলা ফুল আছে, শাপলা ফুলের যে একটা ইয়ে আছে, ওটার ভিতরের যে অংশ, এটা এখানে এক টাকা আশি পয়সা বিক্রি করতেছে, এটা আমাদের কেনা হচ্ছে আশি পয়সা। এগুলো কি জানেন, গোবর দিয়ে তৈরি করছে দ্বীপ, ওটা যে জ্বালায় না ওই দ্বীপ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিসের দাম ছয় টাকা নব্বই পয়সা। কতগুলো গোবর লাগছে এটার মধ্যে যদি আমি হিসাব হিসাব দেখাই, আমাদের বাংলাদেশের মধ্যে গরু একবার পায়খানা করে না, ওইটা দিয়ে এরকম তিন থেকে চার বক্স হবে। বিক্রি করতেছে কয় টাকা? ছয় টাকা নব্বই পয়সা।
দ্বীপ, ইন্ডিয়ার থেকে এগুলো আসে, মাটি দিয়ে তৈরি করা, চল্লিশ পয়সা এক পিস বিক্রি করতেছে। এরকম আরও অনেক অনেক কিছু আছে। এরা যেহেতু তামিল, ইন্ডিয়ান থেকে যে প্রোডাক্টগুলো মালয়েশিয়ার মধ্যে আসে ওইগুলাই কিন্তু এরা ইউজ করে, কারণ ওই দেশের মধ্যে এদের ধর্মের মেইন ইয়ে হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, সেই কারণে, এবং ওদের একটা ধর্মের একটা বিষয় আছে। আর মুসলমানরা মালয়েশিয়ার মধ্যে একটা মসজিদে ইফতার করতে গেছে যে অনেকে নাকি কমপ্লেন করছে যে বাংলাদেশিদের কারণে আমরা বসার জায়গা পাচ্ছি না, খেতে পারতেছি না। ওইখানে একজন পরামর্শ দিচ্ছে যে বাংলাদেশিরা যদি আধা ঘন্টা আগে আসে তাহলে মালাইয়ুরা যেন এক ঘন্টা আগে এসে মসজিদ পুরা করে রাখে। সবাইকে খারাপ বলবো না এবং কাউকে খারাপ বলতেছি না, একটা ইস্যুর কথা বলতেছি। তো দেখেন ছোটো ভাইটা তামিল, অনেক ভালো লোক। আসলে বাংলাদেশি এত পণ্য এখানে রপ্তানি হয় কিনা আমি জানি না, যতগুলো ইন্ডিয়ান থেকে রপ্তানি করা হয় এখানে আমদানি রপ্তানি। গত কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বাংলাদেশি মুড়ি নিয়ে এক বেড়া ভিডিও করতেছে। ওর মনে হয় সমস্যা আছে মনে হয়, বাংলাদেশি মুড়ি কেন মালয়েশিয়ায় বিক্রি করতেছে সেটা নিয়ে ওর ঝামেলা। কিন্তু এখানে যে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাল ঢুকতেছে এগুলো কিন্তু ওরা দেখে না, দেখবে কিভাবে? বাংলাদেশিরা প্রতিবাদ করতে জানে না, কিভাবে প্রতিবাদ করবে? আমরা চোর। চোর কেন বললাম? চোর বলার একটা বিষয় আছে। বিষয়টা হচ্ছে যত কুকর্ম এবং আইন না মানা সব আমরা বাংলাদেশিরাই করতেছি, তামিলরাও কিন্তু করে, করলেও কিন্তু এগুলো কিন্তু দেখতেছে না, আমাদেরগুলাই কিন্তু সবাই দেখতেছে। মালয়েশিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ এগারো থেকে এগারো বছর না বারো বছর হলো মনে হয়, এখনও পর্যন্ত কথা যতটুকু জানি কারোর সাথে অগ্রিম বা এক্সট্রা একটা কথা বলার চেষ্টা করি না এবং বলিও না। দেখবেন মালয়েশিয়ার মধ্যে আসছে দুই মাস তিন মাস হয়েছে, মালাই ভাষা একটা একটা জানতেছে, সেই বেড়াও মালাই ভাষার মধ্যে টিকটক করতেছে। ভালো কথা নিয়ে টিকটক করলে সমস্যা নেই, করতেছে কি দিয়ে, টাকা থাকলে নাকি এখানে মেয়েদের কোনো অভাব নেই সেরকম। রাস্তার মধ্যে দেখতেছে পাগলের মতো টিকটক করতেছে, কি দরকার এগুলোর? যার কারণে আজকে বাংলাদেশিদের এই অবস্থা। লজ্জাও লাগে, কিছু বলতেও পারি না। ভালো থাকবেন, এ পর্যন্ত আজকে।